আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ব্রুড পিস পাঙ্গাস মাছ। দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস এক একটা। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই। এই পাঙ্গাস মাছগুলোকে খাবার দেওয়া হচ্ছে। মূলত এগুলো হচ্ছে আমাদের রেণু প্রোডাকশনের পাঙ্গাস মাছ। আর আপনারা যদি পাঙ্গাস মাছের পোনা রেণু অর্ডার করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের। এখানে আপনার 4-5 কেজি ওজনের পাঙ্গাস মাছের ব্রুট আছে এবং এগুলো হচ্ছে আমাদের এই বছরের রেণু প্রোডাকশনের জন্য প্রস্তুত করা হচ্ছে এবং মাছগুলোকে খাবার দেওয়া হয় প্রতিনিয়ত। আর আজকে এই মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনারা থাই পাঙ্গাস মাছের চাষের ক্ষেত্রে আপনারা শতাংশে 150 থেকে 200 পিস করে দিতে পারবেন। আর একক চাষের ক্ষেত্রে আপনারা 80 থেকে 100 পিস করে থাই পাঙ্গাস মাছ দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই থাই পাঙ্গাস মাছের পুকুরে হচ্ছে আপনারা চেষ্টা করবেন যেন গভীরতা ভালো থাকে এবং এই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই চুন লবণ দিয়ে ভালোভাবে পুকুরটি মেরামত করবেন। এবং পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অবশ্যই পাঙ্গাস মাছকে আপনারা প্রোটিন জাতীয় খাবার প্রদান করার জন্য, তাহলে হচ্ছে আপনার মাছের গ্রোথ ভালো থাকবে। এবং প্রোটিন জাতীয় খাবার যেরকম ধরেন এখানে আপনার আছে ফিড খাবার, তারা দেখুন তো ফিড খাবারটা, ফিড খাবার দেখেন, এটা হচ্ছে আপনার দানাদার 1 মিলি সাইজের খাবার, খাবার দেন। আর মাছ চাষের ক্ষেত্রে আপনারা পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনারা মিশ্রভাবে আপনার এর সাথে আপনারা শিং মাছ, তারপর মনোসেক্স তেলাপিয়া মাছ দিতে পারেন বা বাংলা বিভিন্ন কার্প জাতীয় মাছ দিতে পারেন। আর পাঙ্গাস মাছ খুবই লাভজনক একটি মাছ চাষ। এটার মধ্যে যদি আপনাদের ভালো পরিমাণে ইনভেস্টমেন্ট থাকে সেক্ষেত্রে আপনারা লাভবান অবশ্যই হতে পারবেন। এবং আমাদের পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে ব্রুট পাঙ্গাসের পুকুর। আর ইনশাল্লাহ চেষ্টা করবেন মাছ চাষের ক্ষেত্রে আপনারা সঠিক গাইডলাইন মেনে চলার জন্য। আর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঙ্গাস মাছ মূলত হচ্ছে আপনার অন্যান্য মাছের ক্ষেত্রে আপনারা যেরকম খাবার কম দিলে চলে, কিন্তু পাঙ্গাস মাছের যদি আপনারা খাবার পরিপূর্ণ দিতে পারেন, এটা যদি আপনারা 40টা 50টা কেজি মাছ ছাড়েন সেক্ষেত্রে 4 মাসের মধ্যে আপনারা 1.5 কেজি 2 কেজি ওজন আনতে পারবেন সঠিক পর্যাপ্ত খাবার প্রদানের মাধ্যমে। আর যদি আপনারা ছোট সাইজের পোনা ছাড়েন, আপনারা 2000 3000 লাইনের পোনা ছাড়েন সেক্ষেত্রে বা 4000 লাইনের পোনা ছাড়েন সেক্ষেত্রে আপনারা 8 থেকে 10 মাসের মধ্যে এগুলো প্রায় 1.5-2 কেজি ওজন আনতে পারবেন ইনশাল্লাহ। তাই আপনারা সঠিক চাষের মাধ্যমে অবশ্যই লাভবান হতে পারবেন। আর মাছ চাষের ক্ষেত্রে আপনারা যে কোনো মাছ চাষের ক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন হচ্ছে মাছের যাতে সাইজ এবং গ্রোথ এক মিলে থাকে, যেন মাছের পোনাটা আপনার এক সাইজের হয়, তাহলে আপনার হচ্ছে ওজনের ক্ষেত্রে কোনো তফাৎ হবে না। এবং মাছের যদি বিক্রি করতে যান সেক্ষেত্রে আপনারা সঠিক দামে বিক্রি করতে পারবেন মাছগুলোকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মাধ্যম এবং মুহূর্তের মধ্যে মাছগুলোকে খাবার প্রদান করা হলো এবং মাছগুলো খুবই ভালোভাবে মাছগুলো খাবার খাচ্ছে। আর বাংলাদেশের বিবেচনায় পাঙ্গাস মাছের চাহিদা তো আপনারা জানেনই যে বাংলাদেশের যে বাজার ব্যবস্থা আছে তার মধ্যে পাঙ্গাস মাছের ব্যাপক চাহিদা রয়েছে। তাই আপনারা মিশ্র বা একক পদ্ধতিতে হলেও পাঙ্গাস মাছের চাষ করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন।